ডোমকল থানার চাঁদপুর এলাকায় তথা মুক্তারপুর ফেরিঘাটের কাছে কলাবাগানে জুয়ার আসরে হঠাৎই পুলিশ হানা দেয়। পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ দেয় নওদা থানা এলাকার দুর্লভপুরের যুবক সামিউল ইসলাম। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। এই খবর ছড়িয়ে পড়তে হাজার হাজার মানুষ মুক্তারপুর ঘাট এলাকায় ভিড় জমান। খবর পেয়ে নিখোঁজ যুবকের খোঁজে সেখানে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরি সহ একটি টিম।
ঠিক আছে, আসছে। আপনি দেখলেন?
দেখলাম একটা ছেলে, দেখলাম আমরা এখানে গল্প করছিলাম, নৌকাটা আমাদের খেওয়া নৌকাটা দাঁড় করানো ছিল।
একটু জোরে বলেন।
দিয়ে একটা চাঁদপুরের থেকে ওই পার থেকে একটা ছেলে এসে বললো একটা ছেলেকে ভেসে যাচ্ছে, তুলতে হবে।
শোনেননি? ওদের আপনার ওই তাস নাকি খেলছিল, কিন্তু পুলিশে
আমরা সঙ্গে সঙ্গে গেলাম, নৌকাটা পৌঁছেছে
তাড়াগিরি একদম।
তিন হাত দূরেই ডুবে গেল। এইটুকু দেখেছি।
তখন কি পুলিশ ছিল?
না,
তা আপনি বাঁচানোর চেষ্টা করেছিলেন?
হ্যাঁ
কি হলো?
পেলাম না, যে নৌকাটা পুষাতে পুষাতে ছেলেটা ডুবে গেল।
ওই ছেলেটা কে বা কি জন্য ডুবে গেল, এই ঘটনাটা কি কিছু জানেন?
না, আমার জানা সব জানা।
সামনে এসে দাঁড়াচ্ছে।
এটা কখনকার ঘটনা এটা?
দশ এগারোটা বারোটা এরকম। বারোটা।
মোটামুটি এগারোটা।
ওই তারা গাছটা লাফ মেরেছে দিয়ে আস্তে আস্তে এইখানে
ওইখানে একটা ফুটো আছে, ফুটো।
বাসানো বাড়ি।
ওইটা কি রে?
কোনটা?